আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই দেখুন, ট্রেন আসবে, ট্রেন আসবে, তারা কিন্তু রাস্তার মাঝে কিন্তু নামায় দিছে যাতে কেউ লোকজন যেতে না পারে। তারপরেও দেখুন এই যে লোকজন সাইডে একটু ফাঁকা ছিল, এই যে চলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, মানে আমরা কবে যে আরো সভ্য হব। এই দেখুন, এই দেখুন, এই রোড কিন্তু বন্ধ, তারা রং রোডে যাচ্ছে, তোয়াক্কাই করতেছে না যে ট্রেন আসতেছে। এই দেখুন, এইদিকেও কিন্তু বন্ধ, এইদিকেও কিন্তু বন্ধ, গাড়ির লাইন মাঝখান দিয়ে যে রাস্তাটা, এই দিক দিয়ে তারা চলে যাচ্ছে। এই দেখুন, তারা কোনোভাবে তোয়াক্কাই করতেছে না যে ট্রেন আসতেছে। দুর্ঘটনা আসলে কিভাবে ঘটে? দুর্ঘটনা কিন্তু এইসব কারণেই ঘটে, যেমনটা দেখতে পাচ্ছেন। তারপরে এই গেটম্যান কি করলো, পরে কিন্তু সে যে এইটাও বাধ্য হয়ে নামায় দিল। এটা কিন্তু ভালো ছিল না সম্ভবত। তারপরও উনি এই লোকজনদের যাতায়াত দেখে কিন্তু সে এটাও নামিয়ে দিল। ওই দেখুন, উল্টো দিক দিয়ে আইসে কিন্তু রাস্তাটা বন্ধ করতেছে। আমার সামনে দেখুন, অল্প একটু সময়ের জন্য যে তারা কি কি করে না করে চিন্তা করা যায়। একটু দেরি করে গেলে কি হয়? ট্রেন তো আর আমাদের জন্য থামবে না, ট্রেন তো আর ব্রেক করানো এত সোজা না, এত অধৈর্য হলে তো সব কিছুতে হয় না। ওই দেখুন, ওই দেখুন, উল্টো দিক দিয়ে এসে রাস্তাগুলো বন্ধ করে দিচ্ছে। কিছু বলার নেই। এটা হচ্ছে ঈশ্বরদী পাবনা মুলাডুলি বাজার। এই ট্রেন আসতেছে, উল্টো দিক দিয়ে সব রাস্তা বন্ধ করে দিচ্ছে। ভারতীয় ট্রেন, হিন্দি লেখা, বুঝছো, ভারতের ট্রেন। এই ট্রেনটা কিন্তু ভারত থেকে আসলো, দেখতে পাচ্ছেন হিন্দি লেখা। এটা কিন্তু কার্গো, মালামাল নিয়ে যাতায়াত করে। অনেকগুলো কিন্তু বগি, বিশাল ট্রেন। ভারত থেকে সরাসরি বাংলাদেশে প্রবেশ করলো।
বিশাল বড় ট্রেন।